আরজিকর কাণ্ড নিয়ে উত্তাল সারা রাজ্য থেকে দেশ। বিক্ষোভের আঁচ ছড়িয়েছে বিদেশেও। প্রতিবাদে নেমেছেন চিকিৎসকরা। নির্যাতিতার বিচার চাই, এই দাবি তুলে প্রতিদিন রাস্তায় নামছেন হাজারো মানুষ। তবে সেবাকর্মীর ওপর হামলা, অত্যাচার, নির্যাতনের ঘটনা এই প্রথম নয়, আগেও ঘটেছে। আগে মানুষ রাস্তায় নেমেছেন, আগেও বিচার চাই রব উঠেছে। কিন্তু পরিস্থিতি কি খুব বদলেছে? ভারত সেবাকর্মীদের ওপর অত্যাচারের ইতিহাস ঘেঁটে দেখলে তাতে অবশ্যই থাকবে পঞ্চাশ বছর আগে অরুণা শানবাগের ওপর হওয়া নারকীয় নির্যাতনের কথা। পেশায় নার্স অরুণা রামচন্দ্র শানবাগের জন্ম কর্ণাটকের হলদিপুরে। উনিশশো আটচল্লিশ সালের এক জুন এক কোঙ্কনি ব্রাহ্মণ পরিবারে জন্ম তার। দশ বছর বয়সে বাবাকে হারান অরুণা। কর্ণাটকেই প্রাথমিক শিক্ষার পর দুচোখে হাজারো স্বপ্ন নিয়ে হলদিপুর থেকে মুম্বাইয়ের পারেলে গিয়েছিলেন কিং এডওয়ার্ড মেমোরিয়াল হাসপাতালে নার্সিংয়ের প্রশিক্ষণ নিতে। সেখানে হাসপাতালেরই এক চিকিৎসকের সঙ্গে পরিচয় হয় অরুণার। কিছুদিন পর ওই চিকিৎসকের সঙ্গে বিয়েও ঠিক হয়। কিন্তু অরুণার জীবনে অন্ধকার নেমে আসে উনিশশো তিয়াত্তর সালে সাতাশে নভেম্বর। রাতে বাড়ি ফেরার আগে কে এম হাসপাতালের বেসমেন্টে একটি ঘরে জামাকাপড় বদলাচ্ছিলেন বছর পঁচিশের অরুণা। তখনই তার ওপর ঝাঁপিয়ে পড়েন হাসপাতালেরই অস্থায়ী জমাদার সোহনলাল বাল্মীকি। অরুণা যাতে পালাতে না পারেন সেই জন্য কুকুর বাঁধার চেন তার গলায় পেঁচিয়ে দেওয়া হয়। অরুণাকে ধর্ষণ করতে গিয়ে দেখেন অরুণার ঋতুস্রাব হচ্ছে। সোহনলাল অবশ্য দমেননি, অরুণার সঙ্গে জোর করে পায়ুসঙ্গম করেন তিনি। এরপর এগারো ঘন্টা হাসপাতালের বেসমেন্টে ওই অবস্থাতেই পড়েছিলেন অরুণা। পরদিন সকালে যতক্ষণে চিকিৎসকরা তাকে খুঁজে পেয়েছিলেন ততক্ষণে অরুণার মস্তিষ্ক ও সুষুম্নাকাণ্ডে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে গিয়েছিল। তখন থেকেই অরুণার মস্তিষ্ক আংশিক বিকল, দৃষ্টি ও বাকশক্তিও চলে গিয়েছিল। তারপর ধীরে ধীরে কোমায় চলে যান তিনি। অরুণার ওপর হওয়া অত্যাচারের প্রতিবাদে পথে নামেন মুম্বাইয়ের নার্সরা। উত্তাল হয়ে ওঠে মুম্বাই, যেমনটা আরজিকর কাণ্ডে কলকাতায় হয়েছে। অরুণার জন্য বিচার চেয়ে এবং নার্সদের নিরাপত্তার দাবিতে সেই সময় ধর্মঘটে ডাক দিয়েছিলেন মুম্বাইয়ের নার্সরা। আশির দশকে বিএমসি অরুণাকে কে এম হাসপাতালের বাইরে পাঠানোর চেষ্টা করেছিল। তাদের যুক্তি ছিল অরুণা সাত বছর ধরে হাসপাতালের একটি বেড দখল করে রেখেছেন, তাই তাকে সরতে হবে। এর প্রতিবাদে কে এম হাসপাতালের নার্সরাই প্রতিবাদ শুরু করেন। পিছু হটে বিএমসি। অন্যদিকে ভারতীয় আইনে তখন পায়ুসঙ্গম অপরাধ হিসাবে গণ্য হতো না। তাই অরুণার ওপর হওয়া অত্যাচারের জন্য সোহনলাল অভিযুক্ত হন চুরি ও নির্যাতনের অভিযোগে। তার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ ছিল না বলে সাত বছর করে দুবার জেল খেটে তিনি ছাড়া পেয়ে যান। দীর্ঘ বিয়াল্লিশ বছর কোমায় আক্রান্ত হয়ে জীবন্মৃত অবস্থাতেই পড়েছিলেন অরুণা। মৃত্যুর আগে পর্যন্ত তার ঠিকানা ছিল হাসপাতালই চার নম্বর ওয়ার্ডের একটি বেড। যদিও হাসপাতালের চিকিৎসক এবং নার্সরা চার দশক ধরে বিশেষ যত্ন নিতেন অরুণার। তাকে টিউব দিয়ে খাওয়ানো হতো, নিয়মিত পরিষ্কার করানো হতো। তবে অরুণার সঙ্গে যে চিকিৎসকের বিয়ে হওয়ার কথা ছিল তিনি বহু আগেই অরুণার পাশ থেকে সরে যান। অরুণাকে যন্ত্রণা সহ্য করতে হয়েছিল টানা বিয়াল্লিশ বছর।
জড় পদার্থের মতো পড়েছিলেন হাসপাতালের ওই বেডে। দু হাজার নয় সালে সুপ্রিম কোর্টে পরোক্ষ অরুণার স্বেচ্ছামৃত্যুর আর্জি জানান সাংবাদিক ও সমাজকর্মী পিঙ্কি ভিরানি। তার আর্জি ছিল যে জীবনদায়ী ব্যবস্থায় অরুণাকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হয়েছে তা তুলে নিয়ে অরুণার মৃত্যুকে ত্বরান্বিত করা হোক। কিন্তু হাসপাতালের ডাক্তার নার্সেরা পিঙ্কির সেই আর্জির তীব্র বিরোধিতা করেন। তার প্রেক্ষিতে দু হাজার এগারো সালে সুপ্রিম কোর্ট পিঙ্কির আর্জি খারিজ করে দেয়। তবে শীর্ষ আদালত তখন এও বলেছিল, পিঙ্কি যা চাইছেন তার জন্য হাসপাতালের কর্মীদের রাজি হতে হবে, আর তাতে মুম্বাই হাইকোর্টের অনুমোদন থাকতে হবে। তবে সেই প্রথম শীর্ষ আদালত স্বীকার করেছিল পরোক্ষ স্বেচ্ছামৃত্যুরও আইনি স্বীকৃতি পাওয়া উচিত। এর বেশ কয়েক বছর পর সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল, মৃত্যুশয্যায় যারা নিদারুণ কষ্টভোগ করছেন এবার তাদের স্বেচ্ছামৃত্যুর অনুমতি দেওয়া হবে। নিউমোনিয়ায় ভুগে দু হাজার পনেরো সালের আঠেরোই মে মৃত্যু হয় অরুণার। তার মৃত্যুর আগে পর্যন্ত আত্মীয়রা পাশে ছিলেন না কেউ। কে তার শেষকৃত্য করবেন তা নিয়ে অরুণার দুই আত্মীয়ের সঙ্গে নার্সদের তর্কাতর্কি হয়। শেষমেশ মুখাগ্নি করেন হাসপাতালেরই এক চিকিৎসক। এদিকে জেল থেকে মুক্তি পাওয়ার পর গা ঢাকা দিয়েছিলেন সোহনলাল। কে এম হাসপাতাল ওয়ার্ড বয়দের সঙ্গে কথা বলে সোহনলাল সম্পর্কে কিছু তথ্য পেয়েছিলেন অরুণার সাংবাদিক বন্ধু পিঙ্কি। পিঙ্কির দাবি ছিল, ওই ঘটনার পর সোহনলাল দিল্লি চলে যান, নিজের পরিচয় বদলে অন্য হাসপাতালে কাজ নেন। কখন কিভাবে তিনি ঘটনাটি ঘটিয়েছিলেন তা মনে করতে পারেননি সোহনলাল। ধর্ষণের কথা অস্বীকার করেন তিনি। বলেছিলেন, আপনারা ওই ঘটনাকে ধর্ষণ বলছেন কেন সেটাই বুঝতে পারছি না। অরুণার ওপর হওয়া নৃশংসতার পঞ্চাশ বছর পেরিয়ে গেছে। সেই ঘটনার সাক্ষী অনেকে এখন আর বেঁচেও নেই। তবে আরজিকর কাণ্ডের পর অরুণা প্রসঙ্গ অনেকেরই মুখে উঠে এসেছে। অনেকেই বলছেন, ডাক্তার নার্সদের নিরাপত্তার অভাবেই শরীর মন ভাঙা অত্যাচার হয় অরুণার ওপর। জীবিত থেকেও তার হাল ছিল মৃতের মতো। আরজিকরের নির্যাতিতা খুন হয়েছেন, মারা গেছেন। প্রশ্ন উঠছে, পঞ্চাশ বছর পর কি আদৌ পরিস্থিতি বদলেছে? ব্যুরো রিপোর্ট, খবর simaheen।